সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
আজ আমরা বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের এই অডিটোরিয়ামে আমরা মিলিত হয়েছি একটি মানবাধিকার লঙ্ঘনের একটি বিষয় তুলে ধরার জন্য। আমাদের জাতীয় মানবাধিকার সোসাইটির আজীবন সদস্য রাতুল, নাজরাতান নাইম রাতুল, তিনি এখন বিকনে তাদের হেফাজতে আটক আছেন। একজন সুস্থ স্বাভাবিক মানুষ, একজন 40 ঊর্ধ্ব মানুষ, যিনি একজন সংসারী মানুষ, যিনি সামাজিকভাবে প্রতিষ্ঠিত, যিনি দুটো পত্রিকার অ্যাডভাইজার, যিনি একজন মানবাধিকার কর্মী এবং সবচেয়ে বড় কথা যিনি একজন ব্যবসায়ী, যিনি করেসপন্ডিং করেন এবং যিনি নিজে তার গাড়ি নিজে চালান। এবং আমি তাকে যে কদিন চিনি, আমি কখনো তাকে দেখিনি একটা সিগারেট খেতে। আমরা সকলে জানি ড্রাগের মানে প্রবেশ মুখ হচ্ছে সিগারেট, সিগারেট থেকে ড্রাগ স্টার্ট হয়। তো আমি যাকে কখনো সিগারেট খেতেও দেখিনি, সেই লোকটাকে মাদকাসক্ত বলে তার পরিবারের লোকজন একটা কূটকৌশল চক্রান্ত করে বিকনকে কিছু আর্থিক সুবিধা দিয়ে, খুব সম্ভবত ভেরি পসিবল আমরা যেটা মনে করছি যে খুব বেশি আর্থিক সুবিধা না পেলে বিকন এই কাজটা করার কথা না, সুবিধা দিয়ে বিকনের টিম দিয়ে জোরপূর্বক সে যখন যাচ্ছিল তখন একটা চিল্লাচ্ছিল। বিকনের টিমে একজন আমাদের পরিচিত ছিল, আমি তাকে যখন ফোন দিয়েছিলাম তাৎক্ষণিকভাবে আমার সামনে ঘটনা ঘটেছিল দিয়াবাড়িতে মিরপুরের, আমরা তার চিৎকার শুনতে পেয়েছিলাম যে আমাকে জোর করে নিয়ে যাচ্ছে ভাই, আমাকে বাঁচান, আমার জন্য পারলে কিছু করেন। সেটা এখনো আমার কানে বাজে। আমি তখন গাড়িতে, যে বিষয়টা হয়েছিল যে গত বৃহস্পতিবার 31 জুলাই তিনি আমাকে সকালবেলা কল দেন, কল দিয়ে বলেন যে ভাইয়া আমি আপনার সঙ্গে আজকে দুপুরে লাঞ্চ করতে চাই মানবাধিকার কর্মীদেরকে নিয়ে, আপনি যদি একটু আসেন। আমি বললাম কোথায় আসবো? আসেন হোটেল সোনারগাঁয়ে বসি। তো উনি বললো যে না, সোনারগাঁয়ে বসবো না, আমার একটা ফার্ম হাউস আছে দিয়াবাড়িতে, মেট্রো রেল স্টেশনের পাশেই। তো ওটাকে বলা হয় তাহের ভূঁইয়ার প্লট বলে সবাই চিনে। তো সচরাচর আমি গেলাম, আমাদের যাওয়ার কথা ছিল 2টায়। তো ওই দিন আমাদের রাস্তায় যানজটের কারণে আমার মতিঝিল আসতে দেরি হয়ে গিয়েছিল। মতিঝিল থেকে মেট্রো ট্রেনে চড়ে আমি গিয়েছিলাম দিয়াবাড়ি। তো আমি দিয়াবাড়ি নামার, আমরা খুব সম্ভবত ওই যে আমার সঙ্গে কনক ছিল, এখানে আছে কনক আমার সঙ্গে ছিল, কনক যখন ফোন দিয়েছিল তখন সম্ভবত আমরা বিজয় সরণি পার হওয়ার পরে ফোন দিয়েছে। তো সেই ডিউটাই ওনার গাড়িটা পাঠাই দিয়েছে দিয়াবাড়িতে ড্রাইভার সহ। তো আমরা নিচে নেমে গাড়িতে আমরা চড়েছি এবং ওনার অফিসের নিচে ফার্ম হাউসে নিচে গিয়ে দেখেছি বিকনের গাড়ি ওখানে স্পটে আছে। তো আমাকে একজন ড্রাইভার চিনে, সে বলে স্যার আপনি উপরে উঠেন না, ওখানে বড় স্যার আছে। বড় স্যার মানে তার বাবা, তার বোন জামাই এবং তার মা সূত্রে আরও যারা আছে, যারা তার সম্পত্তি ক্লাস করতে চায় আর কি।
এখন দেখেন, অর্থের কারণে কিন্তু রক্তের সম্পর্ক কিন্তু সম্পর্ক থাকে না, সম্পদের কারণে রক্তের সম্পর্ক কিন্তু সম্পর্ক থাকে না। তো আমরা চিন্তা করলাম যে আমি তো তার ফ্যামিলি মেম্বার নই, যদিও সে আমার জাতীয় মানবাধিকার সোসাইটির সদস্য, যদিও সে মানবাধিকার সম্মিলিত জোটের সদস্য, কিন্তু যেহেতু এখানে তার পরিবারের লোকজন আছে, আমি ভাবলাম যে ঠিক আছে, আমার ব্যাক করাই উচিত, কোনো ক্যামেরা না গিয়ে। তো আমি ভাবলাম দেখি কাছাকাছি থেকে পর্যবেক্ষণ করে আসলে কী হয়। দেখলাম যে বিকন জোর করে তাকে নিয়ে যাচ্ছে। একজন সুস্থ মানুষকে তো এভাবে মাদক নিয়ে যাওয়ার কথা না। যদি সে মানসিক অসুস্থ হয় তাকে আপনি হাসপাতালে নেবেন, ট্রিটমেন্ট করাবেন, পশু হাসপাতালে নেবেন, যদি কোনো রোগ হয় তাকে চিকিৎসা করাবেন বা পরিবারের লোকজন, কিন্তু তাকে তো আপনি রিহ্যাব সেন্টারে নিয়ে এডিক্ট করে ইঞ্জেকশন দিয়ে আপনি তাকে আরও মানে ক্র্যাক বানাবেন। বা মাদকের কিন্তু দুটা অপশান আছে। আমরা যে মেডিসিনগুলো ইউজ করি যে যারা পাগল হয় তাদের জন্য, ওই মেডিসিনগুলো খুব সুস্থ লোককে যদি ইউজ করা হয় তখন সে অটোমেটিক্যালি পাগল হয়ে যায়। এখন তাদের সুবিধা কি? সুবিধা হলো তার হাজার কোটি টাকার সম্পত্তি রয়েছে। রাজত্বের কাহিনী হচ্ছে তার হাজার কোটি টাকার সম্পত্তি রয়েছে উত্তরাধিকার সূত্রে। তারা দুই ভাই, তার বড় ভাই প্রতিবন্ধী, এই ছোট ভাইটাই মালিক হবে। তার বোন জামাই যে হলো একটা ব্যাংকের জুনিয়র অফিসার, আপনার যদি তার অ্যাকাউন্ট তালাশ করেন 100 কোটি টাকার উপরে পাবেন। একটা ব্যাংকের জুনিয়র অফিসার এত টাকা উৎস থেকে পেল, এটাও যদি আমাদের দুর্নীতি দমন কমিশন বা এনবিআর অথবা আমাদের সাংবাদিক বাইরে, ক্রাইম রিপোর্টার বাইরে যদি অনুসন্ধান সাংবাদিকতা করেন, নিশ্চয়ই বেরিয়ে আসবে। আরেকটা বিষয় হচ্ছে, আমরা যেটা জানি, গত 24 জুলাই তিনি আমাদের সঙ্গে এক মত বিনিময় সভায় মিলিত হয়েছিলেন। তখন আমাদের সঙ্গে মানবাধিকার প্রতিনিধি দল ছিল। তখন তিনি বলেছিলেন যে কোনো মুহূর্তে আমাকে রিহেবে তুলে নিয়ে যেতে পারে, কারণ রিহেবের সাথে কথা চলছে, আমি আশঙ্কা করতেছি। তো আমি বললাম যে ভাইয়া, তাহলে আপনি আমাদের কাছে একটা আবেদন করেন লিখিত, কোর্টে আমরা একটা এই আবেদন করি। তো আমি আমাদের আইনজীবী অ্যাডভোকেট ইব্রাহিম খলিল মজুমদারকে ফোন দিয়েছিলাম, টেলিফোন কনফার্ম করেছিলাম যে আগামী ওই তারিখ আসতেছে, আমরা কোর্টে একটা মামলা করবো। কিন্তু তার আগেই আমি যে যাবো তার সাথে কথা বলার জন্য, কনসালটেন্সি করার জন্য, গত বৃহস্পতিবার এই ঘটনা ঘটে যায়, বিকন তাকে নিয়ে যায়। এখন তার সে যেহেতু নাই, এখন তো কোর্টে আবেদন করার সুযোগ নাই, শুক্রবার শনিবার এই দুই দিন। তারপরেও আজকে সকালে আমরা মানবাধিকার সম্মিলিত জোটের পক্ষ থেকে আমাদের মুখপাত্র মঞ্জুর হোসেন ঈশা, তিনি নিজে আবেদনকারী হয়ে আমাদের প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, ডিএমপির কমিশনার এবং মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের যিনি মহাপরিচালক এবং দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান বরাবর আমরা একটা লিখিত প্রেয়ার প্রার্থনা দিয়ে এটা কপি বিকনকে আমরা দিয়েছি, বিকনকে কপি দিয়েছি, হ্যাঁ, কপি আমরা বিকনকে দেই। এবং আজকে এখানে এসে সংবাদ সম্মেলনের আয়োজন করি। আমাদের কাছে মনে হয়েছে সাংবাদিক ভাইদের, বিশেষ করে ক্রাইম রিপোর্টার যারা আছেন, আপনাদের এই বিষয়টা আমাদের জানানো উচিত।
একজন মানবাধিকার কর্মী তার যদি এই অবস্থা হয়, সাধারণ মানুষের কি অবস্থা হবে? আমি যারা দোষী এদের দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি, যাতে সমাজের দৃষ্টান্ত হয়, এই দৃষ্টান্ত সমাজে থাকে। নাম্বার 1। নাম্বার 2, মানবাধিকার সমিতির পক্ষ থেকে দাবি করছি যে তাকে বিকন থেকে পুলিশ হোক, আইন শৃঙ্খলা বাহিনী হোক, বিকন থেকে তাকে মুক্ত করে তার নিজ হেফাজতে রেখে তাকে নিরাপত্তার ব্যবস্থা করা হয় এবং রাষ্ট্রের নিকট দাবি, রাষ্ট্রের যথাযথ কর্তৃপক্ষের নিকট এটা আমার দাবি। আমরা যারা মানবাধিকার আন্দোলন করি, আমরা যারা মানবাধিকার আন্দোলন করি, আমরা যারা মানবাধিকারের কথা বলি, আমরা যারা ভয়েস রেজ করি, আমার নিরাপত্তা যদি বিঘ্নিত হয় তাহলে এদেশের অন্য সাধারণ মানুষ তাদের কি হবে? এটা নিঃসন্দেহে উদ্বেগের বিষয়। এবং আমার কাছে এখনো আমার চোখ দিয়ে পানি আসতেছে যেহেতু আমার চোখের সামনে ঘটনা ঘটেছে, আর আমার কাছে মনে হচ্ছে আমার এই যে স্কলে কথা বলতেছে, সে বলতেছে ভাই আমাকে বাঁচান, ভাই আমাকে বাঁচান, এই শব্দটা, এই দুটো শব্দ আমার কানে এখনো বাজে যে ভাই আমাকে বাঁচান। আমি ওই দিন বৃহস্পতিবার রাতে ঘুমাতে পারিনি সারা রাত, সত্য কথা, আমি গতকালকে রাতেও ঘুমাতে পারিনি। আমি যখন রিপোর্টটা লিখতে বলছিল, মঞ্জুর বলল আপনি একটু রিপোর্টটা লিখে দিন, প্রেস রিলিজটা, তো লিখতে গিয়ে আমি আমার চোখের পানি আমি ধরে রাখতে পারিনি যে আসলে মানুষ কীভাবে অমানুষ হয়, মানুষ কীভাবে জন্তু জানোয়ারের মতো আচরণ করে, হিংস্র জন্তু জানোয়ারের মতো আচরণ করে। সাংবাদিক ভাইদের নিকট আমার অনুরোধ হচ্ছে, আপনারা বিকনে গিয়ে এটা একটু অনুসন্ধান করুন প্লিজ, আপনাদের কাছে আমাদের অনুরোধ। এবং আপনারা একটা অনুসন্ধান সমিতির মাধ্যমে, বিশেষ করে তার ওয়াইফকে যে মেরে ফেলা হয়েছে, এই হত্যা রহস্যটা উদ্ঘাটন করুন, তাহলে প্রকৃত সত্য বেরিয়ে আসবে যে what is fact. আরেকটা বিষয় বলি, যদি সে মাদকাসক্ত হতো তাহলে যেদিন তার ওয়াইফকে মেরে ফেলা হয় অথবা মারা যায়, আত্মহত্যা হোক হত্যা হোক, এটা বলবে কোর্ট, কিন্তু আমরা অনুমান করতে যেটা হত্যা হতে পারে, যে হত্যা বা আত্মহত্যা হোক, তখন তার ছোট বাচ্চাটা বয়স 13 দিন, গত 5 বছর যাবত সেই বাচ্চাটাকে যে পাইলতেছে, পাইলে সে বিয়ে করে নাই, আরো দুটো বাচ্চা, একটা বাচ্চার বয়স এখন 10, একটা বাচ্চার বয়স 8। এটা কোনো সুস্থ মানুষ ছাড়া, এটা কোনো ড্রাগ অ্যাডিক্টেড লোকের পক্ষে সম্ভব না। It is quite impossible, it is quite impossible. আমি একজন মানবাধিকার কর্মী হিসেবে, একজন রাষ্ট্রের সাধারণ নাগরিক হিসেবে, একজন কনসাস পিপল হিসেবে আমি দায়িত্ব নিয়ে বলবো, এটা কোনো মাদকাসক্ত লোকের পক্ষে সম্ভব নয় বাচ্চা প্রতিপালন করা, যে মায়ের দায়িত্ব পালন করা আবার বাবার দায়িত্ব পালন করা, এই দুটো দায়িত্ব একই লোকের পক্ষে পালন করা, আবার পাশাপাশি ব্যবসা করা, সমাজসেবা করা, এটা কিন্তু কোনো সুস্থ স্বাভাবিক লোক ছাড়া কারোর পক্ষে সম্ভব নয়। আমি আপনাদের বিনীত অনুরোধ করবো, এটা তদন্ত করে একটা রিপোর্ট করুন, সত্য উদ্ঘাটন করুন এবং রাষ্ট্রের নিকট, রাষ্ট্রীয় কর্তৃপক্ষের নিকট আমার অনুরোধ হচ্ছে যে আপনারা রাতুলকে বাঁচান, রাতুলকে বাঁচান, রাতুলকে বাঁচান। আসসালামু আলাইকুম।
হোটেল কোথায় আছে?
বিকন পয়েন্ট আছে গুলশান, বিকন মাদক নিরাময় কেন্দ্র, জোর করে তাকে আটক করে রাখা হয়েছে।
সম্মিলিত মানবাধিকার জোট এ বিষয়ে তো পক্ষ হয়ে মামলা করতে পারে।
মানবাধিকার সম্মিলিত জোট এটা বিষয়ে পক্ষ হইতে আমরা আবেদন করেছি, আজকে সংবাদ সম্মেলন করেছি, আমাদের আইনজীবী রয়েছে, আমরা আইনজীবীর কাছ থেকে পরামর্শ নিয়ে আমরা নিশ্চয়ই যদি মামলা করা প্রয়োজন অবশ্যই মামলা করব।
আচ্ছা, ওনাদের পরিবারের কয়জন আছে?
ওনার পরিবারে বলতে ওনার বাচ্চা রয়েছে তিনটা, একটা বাচ্চার বয়স 10 বছর, একটা বাচ্চার বয়স 8 বছর, একটা হলো 5 থেকে 6 বছর। এবং যেদিন ওনার ওয়াইফকে মেরে ফেলা হয় সেদিন তার বাচ্চার বয়স ছিল 13 দিন, ছোট বাচ্চাটার বয়স।
যারা এই ষড়যন্ত্রটা করছে তারা, তাদের নাম কিনে বলুন।
আসলে আমরা তাদের পরিবারের সাথে ওইভাবে রিলেটেড না, যারা এই ঘটনাটা ঘটিয়েছে তারা হলো তাদের আত্মীয়স্বজন। তার বাবা যেমন হেলাল উদ্দিন, ফরিদ ভূঁইয়া, তার মা তিনি একজন ডাক্তার তাসকেরা খানম, তিনি ফিজিশিয়ান নিজেই, এরপরে তার বোন এবং বোন জামাই।
আপনারা কি মনে করেন তারা এর সাথে জড়িত?
অফকোর্স নিশ্চয়ই, শুধু আমরা মনে করি না, আমরা বিশ্বাস করি তারা জড়িত। আমাদের মানবাধিকারের অনুসন্ধান এটা বেরিয়ে এসেছে। এরপরেও আমরা বলবো আপনারা আরও অধিকতর অনুসন্ধান করুন, সত্য বের করে আনুন।
মা কি সন্তানকে এভাবে ক্ষতি করতে পারে,
কোনো মা কি পারে কোনো সন্তানকে এভাবে ক্ষতিগ্রস্ত করতে?
ক্ষতিগ্রস্ত করতে?
এটা one of the most important phenomena and important term in the field of sociology and in the field of human behavior science, যে কোনো মা তার সন্তানকে পারে কিনা। নিশ্চয়ই কোনো মা তার সন্তানকে পারে না, কিন্তু আমাদের দেশে কিছু ডাইনি মা তৈরি হয়েছে যারা তার শিশু সন্তানকে হত্যা করে, যারা তার শিশু বাচ্চাকে হত্যা করে পরকীয়া প্রেম করে, যারা তার শিশু বাচ্চাকে হত্যা করে সম্পত্তি রক্ষা করতে চায়, সম্পত্তির ভাগিদার অন্য কাউকে করতে চায়। ধন্যবাদ।
আপনারা যে সম্পত্তির কথা উল্লেখ করছেন ওনার ওই সম্পত্তিটা কিভাবে সে পাইছে?
আর সম্পত্তি উত্তরাধিকার সূত্রে, তার নিজের ব্যবসা বাণিজ্য এবং তার উত্তরাধিকার সূত্রে। সেটা আরফি কনস্ট্রাকশনের director.
সম্পদের পরিমাণ কত?
Arfi construction Bangladesh one of the top most prominent housing and properties development company in Bangladesh.
যে সম্পদের উপর ভিত্তি করে তাকে এই অপচেষ্টা করতেছে, সম্পদের পরিমাণ কত?
আমরা তো সেভাবে জানি না পরিমাণ কত, তবে মোর দেন 1000 crore। আর কোনো প্রশ্ন আছে?
অনেক অনেক ধন্যবাদ।